পুঁটি মাছরে আমি আবার যে করছি বানাইছি সাইড উঠ ফেলাইয়া, তো প্যাকেটও তারা জ্বালা দেয় রং দেয় আসলে। তো বানাইয়া আর বালা করি আমি লবণ লবণ দিয়া দইয়া অন্য রাখি দিছি, অন খালি দিলেই তোমাকে আগলাই মু দুই ভাগ করবো। আসলে রানি অনেক জিনিস খাওয়া যায় না, দেখো আমরা একটা নষ্ট, তিনটা বানা, তিনটা দিয়ে দেখবো টেঙ্গাও হয়নি, আর কিছু মিক্স করতাম না এখানে, এটার কোনো ইয়ে পাইতাম না, আমি টেস্ট পাইতাম না কেন একটা মিক্স করিলে, তার আমি চাই খালি আমরা খাইতাম। তো মানুষের ভুলও লাইফের মাঝে কত জিনিস মানুষের হারানি লাগে সামান্য বলে। তো আমারও তোরা বলে দরকার আইস রানমু খাইল রানমু আর রাঁধছি না করি আইজ হয়ে গেছে দুই সপ্তাহ যার, তো দুই সপ্তাহ তো আর বালা থাকার হতো না। তাহলে সপ্তাহ লাইফের মাঝে গরমা গরম করিলে সব জিনিস বালা থাকে, ফ্রেশ থাকে। আর তো চিন্তা করবো না নি আমরা ও মাসে করতাম না পরের মাসে বাসিও নি ওখানে চিন্তা করি না হয়। আর বড় বড় জিনিস মানুষে অনেক মূল্যবান জিনিস মানুষে হারায়। আমরা টেঙ্গা রানতাম, তেল দিছি, এখন ফ্রেশ রসুন দিয়া, ফ্রেশ ছাড়াও ফ্রোজেন দিয়েও আমি ভালো পাই ফ্রেশ আর ফ্রোজেন লগে দিই, পয়লা ভাগে দিই আমি ফ্রেশ রসুন দিই। সেদিন ভালো লাগে না, ওই জন্য ফ্রেশ রসুন না ফ্রোজেনও খাই, সুবিধাবাদী আমি। এখন রসুন ব্রাউন হয়ে গেছে, আমি পেঁয়াজ দিলাম। এখন দিয়া আরও হাফ এক জিও থাকে কিউব থেকে হাফ দিয়ে আরও রসুন, রসুন একটু বেশি দিলে টেঙ্গার মাঝে আরও ভালো লাগে বেশি, আরও টেস্টি হয়। লবণ দিয়া পরিমাণ মতো একটু ধনিয়া পাউডারও দিয়ে, আর অনেকে দেন না বেশি, আমি ভালো পাই। আর পুরো দিয়ে একবারে কম ইয়া মরিচের পাউডার দিলে বক্সে তো আমি টেস্ট রাখি দেখি। বাংলাদেশে তো দিত না, এই দেশে দিলে একটু ভালো লাগে, কিন্তু তো সবটা খালি ফ্রোজেন ফ্রোজেন। ফ্রেশ হইলে আবার না দিলেও হয় দেখছি। কাঁচামরিচও দিলাম দেখছি ফ্রেশ না থাকতে। আমি থোড়া লাল মরিচের পাউডার ভালো পাই। মশলাটা একটু বেশি কষাইলে আর পেঁয়াজের গন্ধ থাকে না, তেল বেশি না। তেল বেশি না, পানি মরার পরে একটু আমি পানি দিলাম। এখন দেখি আর পানি নাই, পেঁয়াজের বেশি না, তেল লাগলে দরকার বারো ফুটি ফুটি লাড়িয়া দিয়া গুড়িয়া দিলে, লিড দিয়ে গুড়িয়া দিলে আর এক মিনিটের লাগে। এখন কাটতে কাটতে আনছি আমরা আমরা গুড়ি বলতে তখন সফট হয়েছে, সফট হয়ে গেছে। আর আমি এক সাইডে দিয়ে রাখছিলাম আমরা, কারণ ভিডিও হয়ে যাবে না। সাইডে দিয়ে যদি আগুন লাগে বেশি সফট হয়ে যাবে। একটা মাছের লগ দিয়ে দুইটা তরকারি, আর মানুষের দুইটা আনিয়ে একটা তরকারি হয়, দুই লগ দিয়ে খাই না তো খাই না, আমি এখন খাই না, আমি দুইটা সফট হয়ে গেছে। এখন দিলাই মাছ, মাছ আমি লাড়িয়া দিলাই। আজকে আমার হানি রেডি হয়ে যাচ্ছে। একটা ভুনা, একটা টেঙ্গা আর একটা ভাজি। আর আমার ফুয়া সেখানে হানি পরে করবো। মাছ থেকে একটা পানি বাড়ায় তার লাগে অন গুড়িয়া দিলে, আর মাছের পানি বাড়িয়ে গেলে ড্রাই হয়ে গেলে আবার শিরা দিলে দেখি চেক করিয়া সময় হয়ে গেছে, শিরা দিলাম না জ্বলি যাব, জ্বলি গেলে তো সব টেস্ট হয়ে যাবে। আরও একটু দিলাই।
আজকে অনেক কান্না করলাম যে খান্দন খান্দিছি সামনে শুদ্ধ মাতবার দাঁতরে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া নিজের ভাষায় মাতি নিজের লোকাল ল্যাঙ্গুয়েজ দিয়ে চিন্তা করলাম এটা হাড্ডি দিয়ে এখন রানরাম পরে রানতাম পারমনি ওখান চিন্তা করিও কত হাড্ডিন লইছি যে হেভি হেভি এটা ব্র্যান্ডের হাড্ডি প্রো কোকো না এটা প্রো কোকো না এই তো এটা আনছি আরো ইয়ে থাকে আল্লাহ তারে নিরাই ফাইন তারে বেশি দেন। টমেটো হয়ে গেছে টমেটো নাকি তা কই আমরা টেঙ্গা টমেটো হইতে হইতে আমরা তো কোনোদিন খাবো না না অলরেডি তা ঠান্ডা হয়ে গেছে আবার গরম করে খাওয়া লাগবো। আর গরম থাকতে যে সময় ধোয়া ধোয়া উড়ে সময় যদি পিকচার তুলো রেকর্ড করা হয় দেখলে এমন একটা ব্লারি কালার হয় লাগে কালার কোনটা নাই আর কি দেখতেও তো বাদ লাগে। দাম স্পেশাল কারিত আমরার ঘরে বেলফুরি ভাত আগে গরম করে লেছি ভুলে গেছি আমার মনে হয়েছে যে টেঙ্গানো আর গরম করা লাগবো জানি না খালি বললে।